আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন কিন্তু 369 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যা আগামী 1 অক্টোবর 2024 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ 31শে অক্টোবর 2024। তো চলুন দেখে আসি কোন কোন পদে কতজন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তার বিস্তারিত আপনাদের জানিয়ে দিন। পদের নাম ও কার্যালয়। 1 নম্বর কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট। গ্রেড ও স্কেল বেতন গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একজন, বয়স সীমা 30 বছর। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মাননা বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা 25 এবং ইংরেজিতে 30 শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। তারপর পদের নাম ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কার্যালয়, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়। বেতন গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,559 পর্যন্ত। পদ সংখ্যা 30 জন, বয়স 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রার্থীকে অবশ্যই 60 লিপিতে প্রতি মিনিটে বাংলা 50 এবং ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। তারপরে 3 নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশনার কার্যালয়। গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একজন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর 4 নম্বর হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট। গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2 জন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে। তারপর 5 নম্বর আছে উচ্চ সহকারী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়। গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 21 জন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস ওয়ার্ডের অভিজ্ঞতা, এমএস ওয়ার্ডের কাজ জানতে হবে। তারপর 6 নম্বর আছে স্টোরকিপার, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 14 জন, বয়স সীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস ওয়ার্ডের কাজ জানতে হবে।
তারপর 7 নম্বর হিসাব সহকারী, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয়, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 13 জন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে এমএস ওয়ার্ডের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কম্পিউটার প্রশিক্ষণ এবং এমএস ওয়ার্ডের কাজ জানতে হবে। তারপর আছে চিকিৎসা সহকারী, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2 জন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে 9 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 167 জন, বয়স 30 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 2 নম্বর যে যোগ্যতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ক প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের কাজ জানতে হবে এবং কম্পিউটারে এমএস অফিস সহ ইমেল ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতিসম্পন্ন টাইপিং স্পিড থাকতে হবে। তারপর গাড়ি চালক হালকা নির্বাচন কমিশন কার্যালয় মাঠ পর্যায়ে কার্যালয়, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3 জন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপরে 11 নম্বর আছে ডেসপার রাইডার, নির্বাচন কমিশন সচিবালয় নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, গ্রেড 17, বেতন 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2 জন, বয়স 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 2 নম্বরে মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স। তো এই ছিল কোন পদে কতজন এবং শিক্ষাগত যোগ্যতা কতটুকু এটাই। এবং আবেদন কিন্তু আগামী 1 অক্টোবর 2024 থেকে 31 অক্টোবর 2024 পর্যন্ত চলমান থাকবে। তাই আপনারা দেরি না করে যে আপনাদের যে কোনো কম্পিউটার দোকানে অথবা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কীভাবে আবেদন করতে হবে। যদি কমেন্ট করে জানান তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে কীভাবে আবেদন করতে হবে। এ নিয়ে এই ভিডিও এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিত্য নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।